সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আপনার সবাইকে আমার চ্যানেলের আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে ভিডিওতে আপনাদের দেখাবো একটা বিগ সাইজের মুন্ডি গাভী। হ্যাঁ দর্শক, এটা একটা বিগ সাইজের মুন্ডি গাভী। দর্শক দেখতে পাচ্ছেন এটা একটি হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি হলেস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি গাভী। দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা আসলে অনেক বড় একটি গাভী। হ্যাঁ দর্শক, গাভীটা অনেক বড়। আসলে গাভীটা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, আসলে ভিডিওতে সেইভাবে বোঝা যায় না। দর্শক এটা হচ্ছে দাঁতের কথা বলতে গেলে এটা হচ্ছে দাঁতে 4টা ছিল, এবার 6 দাঁতে ভাঙছে আর কি। তো দর্শক এটা হচ্ছে এর আগের বিয়ানে বাচ্চা দিছিল, এবার হচ্ছে দ্বিতীয় বিয়ান হবে এটা। মানে এটা কোনো প্রেগনেন্ট আছে, আপনার আশা করা যায় সপ্তাহখানিকের মধ্যে আর কি বাচ্চা দিয়ে দিবে, মানে এক আধ সপ্তাহের মধ্যে আর কি সময় আছে আর কি। দর্শক উলানটা দেখেন, উলানের রগগুলো দেখতে দিতে পারছেন। আর তাছাড়া দর্শক মুন্ডি গাভীগুলো হচ্ছে দুধের সম্বন্ধে আপনারা অনেকেরই কম বেশি ধারণা থাকে, তা আমার আর বেশি ইয়া করে বলতে হবে না। তাছাড়া দর্শক এটা হচ্ছে দুধের কথা বলতে গেলে এটা হচ্ছে আপনার 22-24 লিটার দুধ হবে। দর্শক 22 থেকে 24 লিটারের উপরে এটা দুধ পাবেন একদম গ্যারান্টি সহকারে। আর তাছাড়া দর্শক যারা মুন্ডি গাভী সম্বন্ধে যাদের ধারণা আছে তারা তো আসলে জানেন যে মুন্ডি গাভীর দুধের কোনো সমস্যা না, মানে মুন্ডি গাভীগুলো আসলে অনেক বেশি বেশি পরিমাণে দুধ দিয়ে থাকে আর কি। তো দর্শক আসলে দেখতে পাচ্ছেন এটা উলানটা দেখতে পাচ্ছেন। তো বাচ্চা দেওয়ার পর ধরেন যে উলান নিয়ে আর কি দাঁড়াই থাকতে পারবেন, এখনও ধরেন যে কতটা লুজ আছে। আর তাছাড়াও আমার মনে হয় না যে আপনাদের কাছে বেশি এক্সপ্লেন করা লাগবে এই গাভীটা সম্পর্কে। আর দর্শক আসলে এই গাভীকে অনেকে আবার হচ্ছে আপনার রানী শঙ্করও বলে থাকে। আসলে এটা হচ্ছে তার রূপের গাভী। দর্শক এটা একটা রূপের গাভী, আপনারা দেখতে পাচ্ছেন খুব বিউটিফুল একটা মানে গাভী। আসলে দর্শক এই গাভীটা আপনার সামনাসামনি দেখলে ধরেন যে আপনার নজর একদম কেড়ে নেবে গাভীটা। তো দর্শক এই গাভীটার আমি হচ্ছে দাম বলবো না, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে এই গাভীটা সংগ্রহ করতে পারবেন। তাছাড়া দর্শক আমাদের এখানে এসে যারা নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে অবস্থান করছে আমাদের খামারটি। তাছাড়াও দর্শক আপনারা আসার আগে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে পুরোপুরি ডিটেলসটা বলে দেবো, সেই ডিটেলসে চলে আসবেন আর কি। তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন গাভীটা কেমন ছিল। আর দর্শক আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখতে চান তারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।